আজকে কারণ শহর থেকে একজন ব্যক্তি আসবে, আপনার মদিনার জমিনে একজন ব্যক্তি আসবে, নাম তার ওবাইস কারনী। সে আমাকে দেখতে চায়, আমাকে সে ভালোবাসে, আমি নবী তার ওপর রাজি হয়েছি, আমি নবী তার ওপর খুশি হয়েছি। ওই কারণ শহর থেকে একজন ব্যক্তি আসবে আমার চেহারাকে দেখার জন্য, আমি নবী তাকে ইচ্ছাকৃতভাবে দেখা দেব না। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তিনি আপনার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি, আপনি কেন দেখা দিবেন না? আপনি দেখা কেন দিবেন না? সে কি আপনার কাছে অন্যায় করেছে? সে কি আপনার কাছে ভুল করেছে? আপনি কি তার উপর অসন্তুষ্ট রয়েছেন? আল্লাহর নবী বলেছিলেন, না না, আমি তার উপর অসন্তুষ্ট না, আমি তার উপর সন্তুষ্ট আছি, আমি তার উপর রাজি আছি। আমাকে সে আঘাত দেয়নি, আমাকে সে দুঃখ দেয়নি, আমি তার উপর অসন্তুষ্ট হইনি। আমি তাকে দেখা দেব না, কারণ হলো ওই আপনার কারণ শহরের ব্যক্তি আপনার ওয়েস করণী আমার বাস্তব চেহারা দেখতে চাই, আমার হাকিকাত সে জানতে পেরে গিয়েছে। একবার যদি আমার চেহারা দেখে নেয়, ওয়েস করণী নিজেকে আপনার রুখতে পারবে না। ওয়েস করণীর জন্য মার সেবা করতে হবে। আমি নবী পাক তাকে মার সেবা করতে করার জন্য দায়িত্ব দিয়েছি। তার মা একটা আছে প্যারালাইসিসের রোগে, সে তার মাকে আপনার কাঁধে করে নিয়ে পাহাড়ের উঁচুতে উঁচুতে আপনার বকরি চড়িয়ে বেড়ায়। আমাকে দেখার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিল। ওয়েস করণী আজকে দেখতে আসবে, আমার চেহারা যদি একবার দেখে নাই তাহলে আর সে মাকে বইবে না, কেননা তার মাকে আপনার রেখে দিয়ে হয়তো আমার কাছে থেকে যাবে। তাই আমি নবী ইচ্ছাকৃত ভাবে ওয়েস করণীকে দেখা দিব না। ওগো যুবকেরা, ওগো দুনিয়ার মায়েরা, আমরা কত মাকে দুঃখ দিয়েছি, আমরা কত মাকে কষ্ট দিয়েছি। ও যুবক ভাইয়েরা, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যান, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যান। আপনার বিবির জন্য খবরদার মা জননীকে আপনি আঘাত দিবেন না, আপনার স্ত্রীর জন্য মার মনে কষ্ট দিবেন না। একবার আপনার মা যদি ও শব্দ করে পারে, আপনার জন্য আপনার মায়ের চোখের পানি যদি একবার ঝরে যায়, আপনার মা যদি একবার কান্না করে নেয়, দুনিয়ার বুকে আপনি আলিমে দিন যদিও হয়ে যান, আপনি মুফতি যদি হয়ে যান, আপনি যদি হাফিজে কোরআন হয়ে যান, আপনি যদি হাজি হয়ে যান, আপনি নামাজি হয়ে যান, আপনি আবিদ ব্যক্তিও যদি হয়ে যান, কাল কিয়ামতের দিন আপনি পার হতে পারবেন না। আল্লাহ পাক, আল্লাহ তাআলা ওই বান্দাকে আপনার ক্ষমা করবে না। আল্লাহর যে বান্দা পৃথিবীর জমিনে আপনার মাকে কষ্ট দিবে, আল্লাহর যে বান্দে আপনার মাকে আপনার দুঃখ দিবে। আল্লাহর নবী পাক বলতেছে, ওগো আয়েশা সিদ্দিকা শুনে নাও, আমি রাসূলুল্লাহ ইচ্ছাকৃতভাবে আমি তাকে দেখা দিব না।
ওয়াইস করণী যখন আসবে তখন তাকে একটা কথা জানিয়ে দিবে, আমি নবী তার উপর রাজি আছি, আমি নবী তার উপর খুশি আছি, কারণ শহর থেকে সে আমাকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ আমি মদিনা থেকে তার ভালোবাসা বুঝতে পারি। জোরে বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক তিনি বলে দিয়েছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, হে গায়বের সংবাদদাতা নবী, আপনাকে আমি হাজির নাজির করে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। ভারতের কিছু সংখ্যক ব্যক্তি আপনার ওহাবি সম্প্রদায়ের ব্যক্তিরা আপনার বলে থাকে, ভারতের মাটি থেকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে যদি নবীকে সালাম দেয়, আপনার মদিনা থেকে কেমন করে জানতে পারবে? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, কারণ শহর থেকে ওয়াইস করণী ভালোবাসতো, আমি রাসূলুল্লাহ মদিনার জমিন থেকে বুঝতে পারতাম। জোরে বলো। নবী বলছেন, কারণ শহর থেকে ওয়াইস করণী ভালোবাসতো আমাকে, আমি তার উপর রাজি হয়ে গিয়েছি, মদিনা থেকে তার ভালোবাসাটা আমার কাছে চলে আসতো মদিনা পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, নাবি এখন জিন্দা না মরা? জিন্দা নবী। আমরা যদি এখান থেকে নবীর মহাব্বত রাখি, নবী মাদিনাতুল মুনাওয়ারায় রওজা শরীফ থেকে আমাদের মহাব্বতটা বুঝতে পারবেন না। আল্লাহর নবী জিন্দা, হাদিসটা শুনুন। আল্লাহর নবী পাক আলাইহিস সালাম জুম্মার দিনে বলেছেন, ওগো আমার সাহাবী তোমরা শুনে নাও, জুমার দিনে তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার নামে দরুদ পড়ব, আপনি যদি আমাদের পর্দার আড়াল হয়ে যান, চোখের আড়াল হয়ে যান, তবে কি এমনি এরকম ভাবেই দরুদ পড়ব? আল্লাহর নবী পাক বলেছিলেন, ওগো আমার সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নান, আব আন আবি দারদা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم ان الله حرم على الارض ان تقول أجساد الانبياء فنبي فنبي الله حي ইরজাক। আল্লাহ নবী তিনি বলেছেন, ওগো আমার সাহাবী তোমরা শুনে নাও, নিশ্চয় অবশ্যই মাটির জন্য আল্লাহ পাক আপনার হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন নবীগণদের জিসিম শরীর ভক্ষণ করা। জোরে বলুন। পৃথিবীর মাটির জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কোন নবীগণকে আপনার পৃথিবীর জমিনের মাটি ভক্ষণ করতে পারেনি। সমস্ত নবীগণ আপন রওজা শরীফে আপনার জিন্দা ও জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু জীবিত না, আল্লাহর নবীগণ আপনার কবর শরীফে নামাজ পর্যন্ত পড়তেও পারে। জোরে বলুন।
নামাজ পড়তে গেলে রুকু লাগে, নামাজ পড়তে গেলে সাজদা লাগে, লাগে না লাগে না? তো একটা ব্যক্তি ঘুমিয়ে আছে কিন্তু জীবিত, ঘুমিয়ে আছে কিন্তু জীবিত, তো ঘুমিয়ে ঘুমিয়ে নামাজ পড়তে পারবে গো? নামাজ পড়তে পারবে না। নামাজ পড়ার জন্য আপনার জেগে থাকতে হবে, তাই না? আল্লাহর নবীগণ কবরে নামাজ পড়েন, এটা হাদিস শরীফের মধ্যে আছে। মেরাজের রাত্রিতে নবী আমার যাচ্ছেন তিহি জঙ্গলে মুসা কালিমুল্লাহ, জিবরিল আমিনকে নবী বলছেন, এই জিবরিল একটু লাগামটা ঘেঁচো, জমিনে নামা। বলে ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত দ্রুত গতিতে আসলো, থামাতে বললেন না, হঠাৎ থামাতে বলছেন, কারণ কি? বলেন এই জঙ্গলে একজন নবী শুয়ে আছেন, নাম তার মুসা কালিমুল্লাহ। নবী বলেন রাআইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি, আমি দেখতে পাচ্ছি মুসা কালিমুল্লাহকে আপন কবর শরীফে নামাজ পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীগণ জীবিত এবং কবর শরীফে নামাজও পড়তে পারেন, তো নবী আমার সশরীরে জীবিত আছেন, যেমন আপনার মদিনা শরীফে জিন্দা ছিলেন, মক্কা শরীফে জিন্দা ছিলেন, তেমন ভাবেই আপন রওজা শরীফে জীবিত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুক্ষণ সময়ের পরিবর্তন ঘটানো হয়েছে, নবী পাক যেমন জীবিত ছিলেন তেমন জীবিত আছেন। কারণ শহরের আপনার ওয়েস কারনির মহাব্বত যেমন নবী আমার বুঝেছিলেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আমিরাবাদের কোন ব্যক্তি নবীর ওপর সালাতু সালাম পড়বে, নবী রওজা থেকে শুনতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ওগো আয়েশা সিদ্দিকা, যখন আসবে ওয়েস করণী তাকে জানিয়ে দিবে আমি নবী তার উপর রাজি, আমি নবী তার উপর খুশি আছি, সে আমাকে মহাব্বত করে, সে আমাকে ভালোবাসে, আমি এটা জেনে গিয়েছি। এবার কারণ শহর থেকে আপনার ওয়েস করণী নবীর দিওয়ানা আপনার মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে যাওয়ার পর উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার সঙ্গে সাক্ষাৎ হয়। পর্দার আড়ালে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তিনি আপনার জানিয়ে দেয়, আপনি কি কারণ শহর থেকে এসেছেন? ওনা আপনার ওয়েস করণী বলছেন, আপনি কেমন করে জানলেন? বলে আপনার কথাটা রাসূল পাক আপনার জানিয়ে দিয়েছেন, আপনি এসেছেন নবী পাককে কি দেখার জন্য। ওয়েস করণী বলছেন, ওগো উম্মুল মুমিনিন, ওগো আমাদের মা, আপনি কেমন করে বুঝলেন, আপনি কেমন করে জানলেন? আপনার ওয়েস করণীকে বলছেন, উম্মুল মুমিনিন, ওগো ওয়েস করণী, তোমার কথা রাসূলুল্লাহ জিকির করেছে, তোমার কথা নবী পাক বলেছে, তুমি নবীকে দেখার জন্য এসেছো, নবীকে আজকে তুমি দেখতে পাবা না। তোমাকে একটা কথা বলেছে, তোমার ওপর রাসূলুল্লাহ সন্তুষ্ট হয়েছে, তোমার ওপর নবী পাক রাজি, তোমার উপর একটা দায়িত্ব দেওয়া হয়েছে। বলে আমার উপর নবী কোন দায়িত্ব দিয়েছেন? বলে যতদিন পর্যন্ত তোমার মা জননী জীবিত থাকবে, যতদিন পর্যন্ত তোমার মা জিন্দা থাকবে, অতদিন পর্যন্ত তুমি তোমার মার সাথ ছাড়বে না। জোরে বলুন।
তোমার মাকে একা কোনো জায়গায় রাখবে না, তোমার মা যেন একা কোনো জায়গায় না থাকে। যদি তোমার অনুপস্থিত হওয়াতে তোমার মার ইন্তেকাল হয়ে যায়, আর তুমি না থাকার জন্য তোমার মা যদি উহু করে দেয়, তুমি না থাকার জন্য তোমার মা যদি কষ্ট পায়, তোমার মার যদি যন্ত্রণা পায়, তোমার মার যদি মন খারাপ হয়, তোমার মা যদি দুঃখ প্রকাশ করে ফেলে, ওগো বয়স্কান্নি শুনে নাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে না। আল্লাহ নবী আপনার তবে আপনার ওয়াইস কারণে আপনার রাসূলুল্লাহর কথা শুনে ওই জায়গা থেকে আপনার চলে গেলেন। নবী পাক কত ভালোবাসতেন আপনার ওয়াইস কারণীকে। নবী পাকের ইন্তেকালের সময় হলো, আল্লাহর নবী পয়গম্বর আযম আপনার সাহাবীদেরকে ডাক দিলেন, আয় আবু বকর, ওগো ওমর ফারুক শুনে নাও, ওগো হযরত আলী শুনে নাও, আমি একজন ব্যক্তির জন্য আমি রাসূলুল্লাহ জুব্বা আমার পাগড়ি একজনের কাছে দিতে পাঠাবো, তোমাদেরকে নিয়ে যেতে হবে। সাহাবীরা আপনার অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এই ব্যক্তির বাড়ি কি মদিনা শরীফে? বলে না না, মদিনা শরীফের মধ্যে না। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি মক্কা শহরে জন্মগ্রহণ করেছেন, মক্কায় মনে হয় কোনো ব্যক্তির বাড়ি হবে। বলে মক্কার জমিনেও তার বাড়ি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে ভালোবাসা ব্যক্তি হয়তো মক্কার জমিনে থাকবে, নয়তো আপনার মদিনার জমিনে থাকবে। আল্লাহ নবী বলেছিলেন মক্কাতেও তার বাড়ি হবে না, মদিনায় বাড়ি হবে না, তার বাড়ি হবে কারণ শহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা, আমার পাগড়িটা নাও আর আমার জুব্বাটা নাও, ওয়াইস কারনীর কাছে দিবে। আর একটা কথা বলবে, আমি রাসূলুল্লাহ, আমি নবী, তাকে একজন একটা দোয়া করতে বলবো, আর ওই ব্যক্তি যেন দোয়া করে দেয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার ওই ব্যক্তি কেন কিসের দোয়া করবে? আল্লাহর নবী বলেছিলেন, ওই ওয়াইস কারনীকে বলবে, আমি রাসূলুল্লাহ, আমি নবীজি, আমার উম্মতের জন্য দোয়া চেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যদি দোয়া করেন, আল্লাহ পাক বিদ্যুতের আগে কারেন্টের বিজলি আসতে দেরি হবে, কিন্তু নবী দোয়া করলে আল্লাহ কবুল করতে দেরি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নাবির দোয়াতে, নাবির সুপারিশে, নাবির শাফাতে কায়ামতের দিন আল্লাহ পাক নাবির গুনাহে কাবিরাকারী উম্মাত উম্মাতানকে পর্যন্ত জান্নাতি করবে। বলুন সুবহানাল্লাহ। হাদিস তেলাওয়াত করেছে নবী আমার বলেন, আন আনাসিন আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা সাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমার শাফাআতের বা দৌলতে আমার গুনাহে কাবীরাকারী উম্মতি পর্যন্ত হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী বলছেন, হে আমার সাহাবী, যাও ওই কারণ শহরের ওয়াইস কারনীকে বলবে আমার উম্মতের জন্য যেন সে দোয়া করে। আল্লাহর নবী সাহাবী রাসূলুল্লাহর জুব্বা নিয়ে আপনার চলতে শুরু করলেন। আপনার জুব্বা নিয়ে আমার রাসূলুল্লাহর পাগড়ি নিয়ে আপনার চলতে লাগলেন করণ শহরে। আপনার পরিচয় দেওয়া হলো, দেখবে অমুকজন ব্যক্তিকে পাওয়া যাবে যে আপনার ওয়েস কারণে পাগল ভেসে আপনার থাকবে, অত স্ট্যান্ডার্ড তাকে দেখা যাবে না, সুন্দর অত লেবাস তার মধ্যে পাওয়া যাবে না, তার মধ্যে আপনার ট্যাটাস পাওয়া যাবে না, অহংকার তার মধ্যে পাওয়া যাবে না, আপনার গৈরব তার মধ্যে পাওয়া যাবে না। ওয়েস কারনীর কাছে আপনার সাহাবী রাসূল গিয়েছিলেন, আল্লাহর নবী পয়গম্বর আজমের আপনার জুব্বাটা দেওয়া হয়েছিল, আপনার পাগড়ি দেওয়া হয়েছিল। আপনার জুব্বা পাগড়ি পর পরে আপনার সাহাবীরা বলেছিলেন, ওগো ওয়েস কারনী নবীর দেওয়ানা, ওগো নবীর আশিক, আপনি শুনে নেন, আপনার কাছে রাসূলুল্লাহ, আপনার কাছে নবী একটা জিনিস চেয়েছে। ওয়েস কারনীর চোখ দিয়ে আপনার পানি ঝরে গেল। আপনার কেঁদে কেঁদে বলেছিলেন, ওগো নবীর শ্রেষ্ঠ সাহাবীরা, আপনারা কিসের জন্য আমাকে এরকম কথা বলছেন? আমি রসুলকে কি দিতে পারি? আমার মতন ফকির কি দিতে পারবে একটু জানিয়ে দেন। সাহাবীরা বলেছিলেন, আপনার নবীর উম্মতের জন্য আপনাকে একটু দোয়া করতে হবে, আপনি একটু দোয়া করে দিবেন। আল্লাহর নবী পয়গম্বর আজম আপনার জিন্দেগি ভর সব সময়ের জন্য আপনার উম্মতের জন্য কান্না করেছিলেন। আল্লাহর নবী পৃথিবীর জমিনে এসেছেন, ইয়া রাব্বি আপনার ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতের আপনার চিন্তা করেছেন। আল্লাহর নবী পয়গম্বর আজম জাবালে তালা আপনার পাহাড়ের গর্তের মধ্যে আমার নবী পাক তিন দিন পর্যন্ত কেঁদেছিলেন উম্মতের জন্য। আপনার ফাতিমাতুজ জাহরা তিনি আপনার বলেছেন, আব্বাকে দেখতাম আমি সব সময় আব্বাকে লক্ষ্য করতাম, প্রতিটা নামাজের পর উম্মতের জন্য আপনার কান্না করতেন। হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আপনার জান্নাত রমণী ফাতিমা জাহরার দোয়াতে আমার রাসূলুল্লাহ আপনার সত্তর হাজার উম্মত ক্ষমা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ উম্মতের জন্য দোয়া করেন, আপনার জব্বা এবং পাগড়ি উপহার পেলেন মা জননীর দোয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মার দোয়াতে জুব্বা ও পাগড়ি পেলেন। আর একটি ওয়াকিয়া ঘটনার মধ্যে আপনার আছে যে উহুদের যুদ্ধে নাবির দন্দন মোবারক ভেঙেছিল, শহীদ নয়। শহীদ মানে একেবারে উপড়ে যাওয়া, হালকা পরিমাণ একটু দাঁত চটে যাওয়া, আঘাতে ভেঙে গিয়েছিল। তো ইখতিলাফ আছে হয়তো কিছু ঘটনায়, তো এই ঘটনাটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, কিন্তু কিছু ওলামা একরাম বলেছেন এর মধ্যে ইখতিলাফ আছে। তো যাই হোক, উবাইস কারনি তার মুখে যত দাঁত ছিল, মাড়িতে যত দাঁত ছিল, নাবির মহাব্বাতে পাথরের আঘাতে সমস্ত দাঁতগুলি শহীদ করে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নাবির মহাব্বতে, নাবির প্রেম ভালোবাসাতে যে ওহুদের যুদ্ধে নাবির কোন দাঁতের উপর আঘাত হয়েছে, আমি উবাইস কারনি জানি না, আমার মুখে আমার মাড়িতে কোনো দাঁত থাকতে পারে না, আমি নাবির দেওয়ানা, কেমন করে ওই দাঁত রাখতে পারি যেই দাঁতের উপর রাসূলুল্লাহর দাঁতে আঘাত হয়েছে। আপনার পাথর উঠিয়েছিলেন, আর ওই পাথর মুখে আঘাত করতে করতে, মাড়িতে আঘাত করতে করতে সমস্ত দাঁতগুলি নাবির মহাব্বতে শহীদ করে দিয়েছিলেন। তিনার নাম হলো উবাইস কারনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, মা জননীর দোয়াতে রাসূলুল্লাহ রাজি হলেন, নাবির চেহারা মুবারক দেখলেন না, নাবির চেহারা দেখতে পেলেন না, মার সেবা করে রাসূলুল্লাহকে পেলেন। মার সেবা করে ওলি পাওয়া যায়, মার সেবা করে নবী পাওয়া যায়, মার সেবা করে আল্লাহ পাওয়া যায়, মার সেবা করে আপনার জান্নাত পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, মা মারা গেলে আপন মা পাওয়া যায় না সতার মা পাওয়া যায়? কি মা পাওয়া যায় গো? সতার মা। আর বউ মরে গেলে আপন বউ পাওয়া যায় না সতার বউ পাওয়া যায়? বউ মরে গেলে, বউ মরে গেলে আপন বউ পাওয়া যায় না বউ সতার হয়? বউ সতার হয় না। তো বউয়ের জন্য, স্ত্রীর জন্য, বিবির জন্য যে যুবক মাকে দুঃখ দেন, সাবধান, মা মরে গেলে আর দুনিয়া খুঁজলে আপন মা পাবেন না। বউ মারা গেলে, বউ চলে গেলে, বউ পালিয়ে গেলে, বউ হারিয়ে গেলে, বউ তালাক হলে আবার দ্বিতীয় বিবাহ করলে সতার হয় না, আপন স্ত্রী আপন বিবি হয়। তাই শায়ের বলছে, বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার খোঁজার পরে। তাই বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। জোরে বলো।
মায়ের কত অবদান আছে। যখন গর্ভের মধ্যে সন্তান আসে, কেতাব বলছে বীর্য থেকে সন্তান তৈরি হয়, বীর্য যায় রক্তের গোটা তৈরি হয়, ওখান থেকে গোস্তের গোটা, তারপরে পুতলা তৈরি হয়, পুতলার মধ্যে রূহ দেয়, আর রূহ সমেত একজন ব্যক্তি দুনিয়াতে আসে, সে হলো মানুষ। খালি মানুষ হয়ে আসলেই বড় হয়ে যায় না বাপ, কোলে নিয়ে কখনো প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, ঠান্ডার সমাতে ওই রাত্রিতে মা জড়িয়ে ধরে রাত কাটিয়ে দেয়। দুই বছর তিন বছর এই কোলে পাঁচ কেজি সাত কেজি আট কেজি যে এক সাইডে নিয়ে বহে, তার নাম হলো মা। একবার জোরে বলুন। একজন মাকে ভালোবাসেন, কবরে শুয়ে আছে, মা কবরে শুয়ে আছে, এই মায়ের কোনো সন্তান অথবা মা বাড়িতে আছে, ওই দুই বছর কোলে আপনাকে মানুষ করেছে, ওই মার জন্য সাদকা করবেন। একজন যুবক পাঁচশোটা টাকা দিতে পারবেন? কোনো বাপ কোনো ভাই মায়ের জন্য, কারোর জন্য না, মা যেন নেকি পাই। আমি এটা পুরো পুরো সেটটা বলবো, একজন ব্যক্তি এই গজলটা শেষ হতে হতে আসবেন।
বহারালে বো পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজারি খোঁজারি পরে।
তাই বইয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। বিদেশ থেকে বহুদিন পর, সুবহানাল্লাহ, কি নাম? আহারে মায়ের সন্তান বেনাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন বেনামে যুবক মায়ের মহাব্বতে, মায়ের প্রেম ভালোবাসাতে এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিদায় হাবিবিকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, রিজিকে বরকত দান করুক, আল্লাহ খেতে খামারে বরকত দান করুক। তার মায়ের অতীতের গুনাহে সাগিরা কাবিরা জানা বাজানা ছোট বড় রাতের দিনের জাহিরি বাতিনি প্রকাশে অপ্রকাশে যত রকমের গুনাহ করেছে আল্লাহ ক্ষমা করুক, সকলে বলুন আমিন।
বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, তাকাবে হাতের দিকে, আনলে কটি শাড়ি।
এই তাকাই না, কি কি আনলে, কি কি বাজার করেছে? তোমাকে ফোনে যে বললাম কেরালার অমুক তেলটা ভালো, কই ব্যাগ হাঁচড়িয়ে পাওয়া যায় না, এরকম বলবে। আর মা বলবে যে কেরালাতে ভালো করে খাওয়া দাওয়া হয়েছিল, শরীর ঠিক আছে তো, আসতে অসুবিধা হয়নি তো? তাই শায়ের বলছে,
বিদেশ থেকে বহুদিন পর ফিরবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে, আনলে কটি শাড়ি। আর মা তাকাবে মুখের দিকে, বলবে কেমন আছো সোনার চাঁদ। তাই বইয়ের কথাই করোনা ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার খোঁজার পরে। তাই বইয়ের কথাই করোনা ভাই।
সুবহানাল্লাহ। এই দেখেন, আমি জানি মায়ের খালি বেটাই হয় না, মায়ের বেটিও হয়। এই দেখেন মায়েদের মধ্যে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ, মায়ের মহাব্বতে নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
এই দেখেন মায়ের মহাব্বতে মায়ের বেটি পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন রাব্বাল আলামিন। আখিরি মুনাজাত হবে, শেষ দোয়া হবে মা আমার, আপনারা একটু দানটা নিয়ে আসেন।
মায়ের মতন আপন জনা কেউ তো হবে না, মায়ের এই মনে কেউ দুঃখ দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের মতন আপন জনাই দুনিয়ায় কেউ তো হবে না, ভুল করে কোনো যুবক মাকে দুঃখ দিও না। মায়ের দোয়াই, ওগো মায়ের দোয়াই পাওয়া যায় তুমি জান্নাতের মেহমান। মা জননীর দোয়াই হবে তুমি জান্নাতের মেহমান। তাই বইয়ের কথায় করো না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজারি খোঁজারি পরে। তাই বইয়ের কথাই করোনা ভাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান।
বেশ শুনলেন যে মায়ের সেবা করে মায়ের দোয়া পেলে রসুল পাওয়া যায়। এবার শুনবেন মায়ের দুঃখ দিলে কি পাওয়া যায়, নাহলে তো মানাবে না, তাই না? মায়ের সেবা করে উবাইস কারনি নাবি পেল, মাকে দুঃখ দিয়ে কি হতে পারে এটাও শুনবেন। নাবির।